যমজ পুত্র সন্তানের মা হলেন অভিনেত্রী সুমাইয়া শিমু। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ খবর শেয়ার করেছেন নির্মাতা চয়নিকা চৌধুরী। ফেসবুক পোস্টে চয়নিকা জানান, আমাদের সুমাইয়া শিমু তার জীবনের সবচেয়ে মধুরতম অধ্যায়ে প্রবেশ করেছে। গত ৮ নভেম্বর যমজ পুত্র সন্তানের মা হয়েছে। শিমুকে শুভেচ্ছা জানিয়ে এই নির্মাতা আরও লেখেন, তোমাকে অভিনন্দন শিমু, জানি মা হিসেবে তুমি হবে অনন্য। সোনা বাবাদের জন্য অনেক আশীর্বাদ ও ভালোবাসা। প্রসঙ্গত, ২০১৫ সালে যুক্তরাষ্ট্র ভিত্তিক আন্তর্জাতিক বেসরকারি সংস্থা রিলিফ ইন্টারন্যাশনালের কান্ট্রি ডিরেক্টর নজরুল ইসলামকে বিয়ে করেন শিমু। পারিবারিকভাবেই হয় বিয়ের আয়োজন।
কি যেন করলো।